এখানে একটা চমৎকার হারিস মনে পড়ে গেল যে একদিন দুই ব্যক্তি একটা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছে এই রাখছে গ্রন্থের মধ্যে আছে দুজন ব্যক্তি একটা গ্রামের মধ্য দিয়ে আছে সেই গ্রামের মানুষরা মূর্তি পূজারী তো ওদের পথ আটকে দিল দিয়ে বললো যে তোমরা যেতে পারবে না সামনে যতক্ষণ না আমাদের এই দেবতার সামনে কিছু না কিছু উৎসর্গ করছো ঠিক আছে তো একজন বললো যে আমি কিচ্ছু দিতে পারবো না কারণ আমি তা মানুষ আমি কিছুই দিব না আমি কোনো মূর্তির সামনে কোনো নজর মানত পেশ করবো না তখন তাকে চাপ প্রয়োগ করা হচ্ছে যে একটা মাসির ডানা হলেও দিতে হবে সে বললো আমি মাসির ডানাও দিব না তখন তারা সবাই মিলে তাকে ধরে হত্যা করলো নবী সাল্লাম বলছেন এই ব্যক্তি জান্নাতে চলে গেল আর যে দ্বিতীয় বন্ধু সেই বন্ধু বলছে আমার কাছে কিছু দেয়ার নাই তখন তাকে ফোর্স করা হচ্ছে একটা মাছি হলেও দিতে হবে তখন সে একটা মাছি কুরবানি করলো ওই স্ট্যাচুর জন্য একটা মাছি উৎসর্গ করলো নাবি সাল্লাম বলছেন এই মাছিটা উৎসর্গ করার কারণে সে জাহান নামে চলে গেছে আমি কিভাবে বুঝাবো আপনাকে সিরকার তাওহিদ কি জিনিস মানে মানে আপনার চিন্তার মধ্যে পরিমাণ জার্রা যার্রা পরিমানা থাকা যাবে না আপনার কাজ আমল আপনার আমলের মধ্যে জার্রা পরিমাণ শিখ থাকা যাবে না আপনার কথা কথার মধ্যে জার্রা পরিমাণ শিরকের ছোঁয়া থাকা যাবে না এই তিনটা ক্ষেত্রেই মূলত শিখ হয় হয় চিন্তায় হবে শিখ না হলে কথায় না হলে কাজে চিন্তায় কেমন হয়েছে কেউ মনে করছে যে আল্লাহ বলতে কেউ নাই বিল্লাহ এই মহাবিশ্বর সৃষ্টি হচ্ছে বিগ ব্যাং থেকে কেউ সৃষ্টি করে নাই তোমরা এগুলো পড়ো না সায়েন্সে হ্যাঁ তারপরে মহাবিস্ফোরণের মধ্য দিয়ে অটোমেটিকলি এটা এভাবেই সৃষ্টি হয়ে গেছে পৃথিবী ঘুরছিল প্রথমে উত্তপ্ত ছিল তারপরে আস্তে আস্তে ঠান্ডা হলো পরে হঠাৎ করে ওখানে প্রাণ চলে আসলো হ্যাঁ তারপরে কোথা থেকে জানি মানুষ আসলো তারপর মানুষ গাছের ছাল বাকল করে থাকতো বন জঙ্গলে ঘুরতো আর পশু শিকার করতো সব বোগাস কথাবার্তা মিথ্যা কথাবার্তা এগুলো একটা কথার সাথে কোরআন শোনার কোনো মিল নাই এই প্রত্যেকটা কথা পশ্চিমা সভ্যতা থেকে এখানে আসছে এই প্রত্যেকটা কথা কোরআন শোনার বিরোধী মানুষ না কখনো গাছের ছাল পাতা পরে ছিল আর না কখনো বন্য প্রাণীর মতো জীবনযাপন করত মানুষ সৃষ্টি শুরু থেকেই সভ্য ছিল আল্লাহ রবুল্লা আলমিন আদম আল ইসলামকে কি নগ্ন করে পৃথিবীতে পাঠিয়েছিলেন তাকে পোশাক দিয়েছেন তাকে জীবন উপকরণ শিক্ষা দিয়েছেন ওয়াহির জ্ঞান দিয়েছেন এবং এই পৃথিবীতে চলার জন্য যা যা প্রয়োজন সবকিছু আল্লাহবুল্লাহ আলমী তাকে ওহির মাধ্যমে শিক্ষা দিয়েছে সভ্যতা শুরু হয়েছে একজন নবী দ্বারা সে নবীর নাম কি আদম প্রত্যেক যুগে যুগেই সভ্যতা এগিয়ে গেছে নবীদের দ্বারা আর এখন আমাদের এই সমাজবিজ্ঞান বইগুলোতে পড়ানো হয় সভ্যতা শুরু হয়েছে রোমকদের দ্বারা গ্রিকদের দ্বারা পশ্চিমাদের দ্বারা তাই না এর বাইরে কিছু নাই ফিলোসফি পড়েন ফিলোসফির প্রত্যেকটা বই এরকমই লেখা আছে অথচ সভ্যতা শুরু হয়েছে নবীদের দ্বারা আর সভ্যতার শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি এবং তিনি অচিরে আগমন করবেন ইনশাআল্লাহ তাহার সেটা হতে পারে একশো দুশো তিনশো বা পাঁচশো বছরের মধ্যে আল্লাহ আয়লা কিন্তু সভ্যতার শেষ হবে একজন নবীর হাতে তো যাই হোক এই প্রতিটা কথা যেমন আল্লাহ বলতে কেউ নাই বা আল্লাহর সাথে আরও ইলাহ আছে না বা পৃথিবী মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করেন নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে চিন্তা করতো শির্ক এমনও শির্ক আছে এখন আধুনিক শির্ক যে বিজ্ঞান কোনো কিছুকে প্রমাণ করলে মানুষ বিশ্বাস করে বিজ্ঞান প্রমাণ না করলে মানুষ বিশ্বাস করতে চায় না বিজ্ঞান বলছে এই ছবি এত বছর আগের মানুষ বিশ্বাস করে আল্লাপাক বলছেন যে এই এরকম কোটি কোটি বছর আগে মানুষ বলতে কিছুই ছিল না মানুষের অস্তিত্বই ছিল না পরে মানুষকে আল্লাপাক সৃষ্টি করলেন হ্যাঁ তারপর নাম শেখালেন জান্নাতে রাখলেন পরে সেখানে পরীক্ষা নেওয়া হল দুনিয়াতে পাঠালেন মানুষ বিশ্বাস করতে চায় না বিজ্ঞান যদি বলে যে জান্নাত বলে কিছু আছে মানুষ বিশ্বাস করবে হ্যাঁ নাসা যদি বলে জাহান্নাম বলতে কিছু আছে মানুষ বিশ্বাস করবে কোরআনে বলা আছে জান্নাত যাহা কথা মানুষ বিশ্বাস করতে চায় না নাস্তিকরা বলে এগুলো মৌলবাদী কথাবার্তা ধর্ম ধর্মান্ধ নাকি আপনি ধর্মান্ধ নতুন শব্দ এসেছে অন্ধভাবেই ধর্ম পালন করতে হয় ধর্ম কে নাসিল করেছেন পাক আমি কি আল্লাহর চাইতে বেশি বুঝি তাহলে আমি যদি আল্লাহর ইচ্ছার সামনে নিজেকে আত্মসমর্পণ করে দেই তাহলে তো আমি ধর্মান্ধই হলাম তো সমস্যা কোথায় ধর্মান্ধ না হলে আপনি ইসলাম পালন করবেন কেমন করে আল্লাহর কি আপনি বেশি দেখতে জানেন আল্লাহর দৃষ্টির চেয়ে কি আপনার দৃষ্টি বেশি প্রখর আল্লাপাক যেটা দেখছেন যেটা ওহি করেছেন আমি চোখ বন্ধ করে সেটা পালন করছি তা আমি তো অন্ধভাবেই ধর্ম পালন করবো নাকি কথা বুঝতে পারেন নাই ইসলামের মৌলিক যে বিষয়গুলো সলাদ কালিমা সং জাকাত হজ এগুলো মৌলিক না ইসলামের মৌলিক বিষয়গুলো মেনে চলাই তো মৌলবাদ ইসলামের মৌলিক বিষয়গুলোকে মেনে চলবো বলেই তো আমি মৌলবাদ আর যদি মৌলিক বিষয় না মানেন নামাজ মানি না কালিমা মানি না জাকাত মানি না তাহলে আপনি তো ইসলাম মুসলিম থাকছেন না তাহলে মুসলিম হতে হলে তো আপনাকে মৌলবাদী হতেই হচ্ছে কোন শব্দকে কিভাবে আল্লাহ ভালো জানে কোরআন এবং অন্ধভাবেই হবে এখানে যা আছে এটাই চূড়ান্ত আমাদের কোনো আপত্তি নাই হোক সেটা সায়েন্স বা দর্শন বা যুক্তি বা যেকোনো কিছু কোরআন শূন্য সাথে যাই মিলে যাবে মানতে কোনো আপত্তি আছে নাই কিন্তু কোরআন শুনার সাথে যেটা মিললো না কি আপনি মানতে পারবেন তাহলে কোরআন এবং সুন্নকে আপনাকে মানতে মানতে হবে হবে চোখ বন্ধ করে আর আল্লাহ পাক আমার আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন জন্য ভালো কোনটা তাহলে আল্লাহ পাকের ভালো আমি চোখ বন্ধ করে মানবো না ডাক্তারের কাছে গিয়েছেন আপনার মনে করেন অনেক রোগ হয়েছে অনেক ডাক্তার দেখাচ্ছেন সলভ হচ্ছে না এর একজন বড় ডাক্তারের খবর পাওয়া গেল যিনি মাদ্রাসা থাকেন কথার কথা সেখানে গেলেন আপনাকে টেস্ট দিলেন আপনি তো জিজ্ঞাসা করতে যাচ্ছেন না যে এই টেস্ট কেন দিচ্ছেন ওই টেস্ট কেন দিচ্ছেন এই ওষুধ কেন দিলেন ওই ওষুধ কেন দিলেন এই প্রেসক্রিপশন কেন ডাক্তার যা বলছে আপনি অন্ধভাবে নিচ্ছেন নিচ্ছেন না নাকি আপনার ডাক্তারের ওই ওষুধ কেন দিয়েছে ওখানে কি গুণ আছে কি আমার চাইতে তখন আমরা কিন্তু অন্ধভাবেই ডাক্তারের কথা মেনে নেই এবং ট্রিটমেন্ট নেই আর আল্লাহ রবুল্লাহ আলম মহাবিশ্বের স্রষ্টা তিনি জানেন মহাবিশ্বের কার জন্য কি কল্যাণ তো তিনি মুসলিমদেরকে দিয়েছেন কোরআন এবং সুননা পুরো মানব জাতিকে দিয়েছেন এর মধ্যে আল্লাহ সমস্ত বিষয়ে সলিউশন দিয়েছেন এখন আমি এটা অন্ধভাবে মানবো না নাকি আল্লাহকে চ্যালেঞ্জ করবো যে কেন এটা দিলেন কেন নামাজ পড়তে বললেন কেন রোজা রাখতে বললেন কেন হজ করতে বলছেন সব কিছুর কারণ আছে নিঃসন্দেহে কিন্তু সব কারণ ব্যাখ্যা করার মতো জ্ঞান কি আমার আছে আমার জ্ঞান কি আল্লাহর চেয়ে মানে অসীম না আল্লাহ পাকের জ্ঞান অসীম তাহলে আল্লাহ পাকের জ্ঞান যেহেতু অসীম এই অসীম জ্ঞানের অধিকারী একজন সত্তার কাছে আত্মসমর্পণ করবো এটাই তো ইসলাম এটাই তো মৌলবাদ এটাই তো অন্ধত্ব তাহলে এই সব শব্দগুলো দিয়ে থেকে ডমিনেট করার কোনো মানা হয় না এবং এই শব্দগুলোর অপপ্রয়োগটা চেঞ্জ করতে হবে এটা হচ্ছে মিডিয়ার মধ্য দিয়ে একটা ইসলাম পন্থীদের এগেনস্টে আদর্শিক একটা আঘাত এইসব শব্দগুলো যারা উচ্চারণ করছে এরাও শিরিক করছে সুরা তবা পরে দেখেন এইভাবে ইসলামকে টিটকারি করাটাকে আল্লাহ রবুল্লা আলমিন কুফুরি বলেছেন ইসলামকে এভাবে টিটকারি করার কোনো সুযোগ নাই প্রতিটা ফান্ডামেন্টাল আমাকে চোখ বন্ধ করেই মানতে হবে এর মধ্যে নিঃসন্দেহে আমার জন্য কল্যাণ আছে আর কিছু কিছু বিষয়ে আমি ব্যাখ্যা করার মতো জ্ঞান রাখবো কিছু রাখবো না যেগুলো আমি রাখবো না সেগুলো নিয়ে এত বাড়াবাড়ি করার কিছু নেই হয়তো সেই লেভেলে আমার জ্ঞান পৌঁছায়নি এখন আল্লাহ বোঝার তৌফিক দেখ বলছিলাম চিন্তাগত শিখ দেখেন সায়েন্স যেটা প্রমাণ করে সেটা আমরা মেনে নেই যেটা প্রমাণ করে করে না সেটা আমরা মানতে চাই না এই যে একটা শির চিন্তাগত শিখ এখন এই আধুনিক শির্কে আমরা ভুগছি এগুলো আধুনিক আরও অনেক শিরকে আছে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমিন কোরআনে একটা বিষয় হালাল করেছেন আমরা এটাকে হারাম করে নিচ্ছি আল্লাহ পাক কোরআন একটা হারাম করেছেন আমরা দেদার হালাল করে নিচ্ছি এই যে আল্লাহ পাকের হালালকে হারাম করা হারামকে হালাল করা এটা বর্তমান যুগের বর্তমান এই বিশ্বের আধুনিক শির্ক এটাও শির্ক সুরাত আবার একত্রিশ নম্বর হাত পরও দেখেন এই নয় যে এরকম শিরকে যারা লিপ্ত থাকবে তাদেরকে হত্যা করতে হবে বিষয়টা এমন নয় কিন্তু তারা শির্ক করছে তারা কুফুরি করছে আরও আছে ব্যাপার এই যে কেউ চিন্তা করছে আল্লাহ ছাড়া কেউ আমার দোয়া কবুল করতে পারে আল্লাহ ছাড়া কেউ আমার উপকার করতে পারে আল্লাহ ছাড়া কেউ নামজিল্লা আমার অপকার করতে পারে আল্লাহ ছাড়া কেউ জীবন দিতে পারে বা মৃত্যু দিতে পারে আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে ইত্যাদি ইত্যাদি মানুষ চিন্তা করছে না অনেকে দেখি হাতের মধ্যে কিছু পড়ছে এবং তার বিশ্বাস এটা খুলে ফেললে তার ক্ষতি হবে আছে না অনেকে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে না অনেকে রাশি ফল দিয়ে ভাগ্য পরীক্ষা করছে না আগামীকাল কি হবে একদম স্পেসিফিকলি বলে দিচ্ছে যেটাই হবে এই যে বিষয়গুলো এগুলো সবই কিন্তু শিল্পের মধ্যে অন্তর্ভুক্ত ভবিষ্যৎ সম্পর্কে কিছু বলতে হলে বলতে হবে ওল্লাহ আলম বিশ্বাম আল্লাহ পাক ভালো জানেন তবে আপনি এস্টিমেট করতে পারেন সেটা অন্য বিষয় আলামত সায়নে কথা বলা হয়েছে কেয়ামত সায়েন্স এই সায়েন্সগুলো আসবে এই সাইনগুলো যখন আসবে তখন বুঝে নিতে হবে যে কেয়ামত নিকটবর্তী কিন্তু কেউ বলতে পারবে না এক্স্যাক্টলি কত সালে কত মাসে কত বছরে কেয়ামত হবে বল্লাহ আলাম বিশ্বাম এরকম চিন্তা কত প্রচুর শির্ক আছে প্রচুর শির্ক এগুলো জানার জন্য আপনারা কিতাবত্তা অফিদ নামে একটা গ্রন্থ আছে পড়তে পারেন দুই নম্বর আমলগত শিখ দেখেন আমলগত অনেক আছে কিরকম এই যে কেউ আল্লাহ ছাড়া করছে আল্লাহ ছাড়া কাছে দোয়া করছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে নজর করছে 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 মানত হ্যাঁ অনেকে দেখা যায় যে কবরে গিয়ে গরু জবাই খাসি জবাই করছে করছে না মৃত ব্যক্তির সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করছে এই যে কাজগুলো আছে আপনার কর্মগত শিরক এগুলোর মধ্যে লিপ্ত থাকলেও কিন্তু এই মোয়াজবিন জামাল হাদিস থেকে আমরা আসলে শিক্ষা দিতে পারি নাই এখান থেকে বাঁচতে পারছি না আরেকটা আছে কথার মধ্যে শেখ কিরকম অনেকে দেখা যায় বিভিন্ন রকম কথা বলে ফেলি এমন এমন কিছু কথা বলি যেগুলো আসলে শির্কের পর্যায়ে চলে যায় যেমন যেমন কি এই যে আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী শির্ক যদি বলি যে আমরা এই বিশ্বের নিয়ন্ত্রণ সির্ক যদি বলি যে বৈষয়িক জীবনে আমরা যা ডিল করব সেটাই এখানে ধর্মের কোনো ঢোকার কোনো স্বাধীনতা নাই শির্ক অর্থনীতি নিয়ে কথা বলতে গেলে যদি বলেন যে ইকোনমিক লাইফে আমরা ভালো মন্দ যা বুঝি এটাই এখানে ধর্মা মৌলবাদী কোনো কনসেপ্ট ঢুকানো যাবে না কোনো ধর্মান্ধ কনসেপ্ট ঢুকানো যাবে না ধর্মকে এখানে আনা যাবে না শির্ক ইভেন আপনি পলিটিক্স করছেন সেখানে যদি বলেন যে এখানে আমি যা বুঝি তাই এখানে ধর্মের কোনো অনুপ্রবেশ নাই শির্ক আপনি ধর্মকে পাঁচ পয়সা দাম দেন এখানে অথচ ইসলামে প্রতিটা বিষয়ের হেদায়ত ছিল আপনি নেন নাই যদি বিশ্ব যারা ডিল করছে এখনকার এরা যদি বলে যে আমরাই বিশ্বের হত্যাকর্তা ভাবখানা তো ওইটাই বিশ্বের হত্যাকর্তা তারাই এখন কীভাবে এক দেশের সাথে আরেক দেশে যুদ্ধ লাগানো যাবে কীভাবে আরেক দেশে অস্ত্র বিক্রি করা যাবে কিভাবে ওইখানে মহামারী ছড়ানো যাবে কিভাবে শান্তিপূর্ণ মুসলিম রাষ্ট্রের মধ্যে একটা সন্ত্রাসী ইস্যুর সৃষ্টি করা যাবে কীভাবে ইকোনমিক স্যাংশন দেওয়া যাবে একটা দেশকে কেমন ডমিনেট করা যায় এগুলোই চিন্তা সারাদিন বিশ্বটাকে এখন নিয়ন্ত্রণ করছে বধ শ্রেণীর কিছু মানুষ পাপি বধ এবং ফাঁসেক মোশরেক এবং কাফের টাইপের কিছু মানুষ এবং এরা সারা বিশ্বটাকে ধ্বংস করে ফেলেছে এখানে না আছে কোনো মানবতা না আছে কোনো আল্লাহ রুবুল্লাহ আলমের ঐশী কোনো গ্রন্থ কোনো বিধান না আছে কোনো সাম্য না আছে কোনো বাকস্বাধীনতা না আছে কোনো মুসলিমদের অধিকার না আছে শিশুদের কোনো অধিকার না নারীদের কোনো হিজাবের অধিকার কিছুই নাই পুরো বিশ্বটাকে এখন শয়তানি দাসত্বের মধ্যে নিয়ে আসা হয়েছে এর সব কিছুই শিরকির অন্তর্ভুক্ত এরা পাকের বিধানের পাঁচ পয়সা পরোয়া করে না আর যে ব্যক্তি আল্লাহ পাকের বিধানের পাঁচ পয়সা দাম দেয় না নিজের মন করা বিধান দিয়েই পুরো বিশ্ব পরিচালনা করে এগুলো শিরকি কনসেপ্ট এই সমস্ত মানুষকে একদিনের মধ্যে আল্লাহ পাক যদি ধ্বংস করে দেন আল্লাহ পাকের জাররা পরিমাণ আর এই সমস্ত মানুষকে যদি একসাথে আল্লাহ পাক উল্টা করে এই আপনার জাহান নামে নিক্ষেপ করেন পাকের কিচ্ছু যায় আসবে না এই জন্যই একটা হাদিস বলে রাখি কে আমাদের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষকে আল্লাপাক জাহান নামে দিবে দেখে নিয়েন কে দিন হাজারে নয়শো নিরানব্বইটা টা মানুষকে আল্লাপাক জাহান নামে দিবে দেখে নিয়া আর এক পার্সেন্ট মানুষ জান্নাতে যাবে এই কথা শোনার সাথে সাথে সাহাবাই কেন নবী আল্লাহ আনহম ভয়ে কাঁপতে শুরু করলেন নবীলাম বললেন তোমরা দুশ্চিন্তা করো না কারণ জান্নাতিদের মধ্যে আমার উন্মতের সংখ্যাই হবে সবচেয়ে বেশি কিভাবে যাবে ওই যে যে ব্যক্তি তার আমলে আমল নামে কোনো শিরিক নাই আল্লাহবাক তাকে মাফ করে দিবেন আল্লাহ আল্লাহবাক বলেছেন যত বড়ই পাপ করুক না কেন আল্লাহবাক যে কোনো পাপ মাফ করতে পারেন যদি আমল নামায় শিরিক না থাকে কিন্তু এখনকার বিশ্বের প্রতিটা সেক্টরে শিরিক আছে আপনি ভালো করে চোখ দিয়ে দেখেন পড়াশোনাতেও শিরিক আছে লেখাপড়ার মধ্যেও শিরকি একইটা ঢুকিয়ে দেওয়া হয়েছে অর্থনীতি ওগুলো পলিটিক্স তো বাদ ওগুলো তো আগেই শেষ এখন পড়াশোনার মধ্যেও শিরিক ঢুকিয়ে দেওয়া হয়েছে ধর্মের মধ্যেও শিখ ঢুকিয়ে দেওয়া হয়েছে শিরিক থেকে বাঁচা খুবই ডিফিকাল্ট এই জন্য নবিসাল্লাসলাম এখানে বলছেন তোমাকে জ্বালিয়ে দেওয়া হয় বা হত্যা করা হয় শিরিক করোনা কখনো আর ক্যাথিসা বলছেন যে ব্যক্তি শিরিক মুক্ত আমল নিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে আল্লাহ পাক তার সামনে আসমান জমিন সমান রহমত নিয়ে সাক্ষাৎ করবে মানে ধরে নেন এটা ধরে নেন যে আপনি যদি শিরিক না করেন যে কোনো পাপ আল্লাহ আপনাকে মাফ করতে পারেন যে কোনো পাপ এবং ইনশাল্লাহ আপনি একদিন না একদিন জান্নাতে যাবেনই যাবেন তবে শিরিক থেকে বেঁচে থাকতে হবে এটা খুবই ডিফিকাল্ট আল্লাহ তো তৌফিক দান করুন না আমি